আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই যে বাড়িটা দেখতে পারতেছেন, এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে অন্তর্ভুক্ত সাতচল্লিশ নম্বর ওয়ার্ড। এটা আপনার জমির পরিমাণ হলো দুই কাঠা, আর ইউনিয়ন পরিষদের ছয়তলা প্ল্যান। আর সামনে যে দেখতে পাচ্ছেন দশ ফিট রোড, এটা একবারে চলে গেছে এয়ারপোর্টের দিকে। আর বাড়িতে গ্যাস, পানি, বিদ্যুৎ চলমান আছে। ভাড়া পাওয়া যায় তিরিশ হাজার টাকা। মালিক বর্তমানে বাড়িতে থাকতেছে, তাতে তিরিশ হাজার টাকা পায়। আর যদি সম্পূর্ণ ভাড়া দেয় সেক্ষেত্রে আপনার মিনিমাম পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া পাবেন। আর বাড়িটা দেখতে খুব চমৎকার একটা বাড়ির ভিতরে গ্যাসের চুলা ডাবল চারটি চুলা আছে। এই যে এটা হলো বাড়ির ভিতরের দৃশ্যটা। এই যে দুই ইউনিট করে, আর এটা হলো সিঁড়ি। অনেকে যারা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। বাড়িটার মূল্য চাওয়া হচ্ছে এক কোটি নব্বই লক্ষ টাকা। আবারও বলছি, বাড়িটার মূল্য চাওয়া হচ্ছে এক কোটি নব্বই লক্ষ টাকা। বাড়িতে গ্যাস, পানি, বিদ্যুৎ সবই আছে। আর এয়ারপোর্টের থেকে মাত্র দুই কিলো ভিতরে। এই যে সামনের গ্যারেজ, একটা গাড়ি রাখার জন্য গ্যারেজ করছে, আর বাকিটা ইউনিট করে দিছে। অনেকে ভাবতে পারেন যে পরবর্তীতে রোড বড় হইলে বিল্ডিং ভাঙার সম্ভাবনা আছে কিনা, না, নাই। কেন? এটা হলো আপনার পাঁচজনে মিলে এই জায়গাটা কিনছে, কেনার পরে সবাই প্রত্যেকজন রোড ছাইরা দিয়ে দুই কাটা করে বাগে পাইছে। এটা হলো পার্সোনাল রোড, এটা ভাঙ্গার কখনো এখতিয়ার সিটি কর্পোরেশনের নাই। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, তিনতলা ফুল কমপ্লিট করা আছে। অনেকে আমাদের কাছে চান যে ভাই আমাদেরকে সুন্দর সুন্দর বাড়ি দেন। আমি আপনাদেরকে বলবো যে বাড়িটা দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই এলাকা ঘনবসতি এলাকা, এই এলাকা ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে আছে। আপনি যখন আসবেন অবশ্যই আপনি দেখলে বুঝতে পারবেন যে আশেপাশের ঘনবসতি কেমন। যদি আশেপাশের দৃশ্যগুলো দেখাই, এই দেখতে পাচ্ছেন পাশে ছয়তলা বিল্ডিং আছে, এর পিছনে বহুতল বিল্ডিং আছে। আর এন থেকে স্কুল, মাদ্রাসা সবই কাছাকাছি, এক মিনিটের দূরত্ব। এই যে সামনে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একটা অ্যাপার্টমেন্ট করছে, হাউজিং সিস্টেম। আর আশেপাশের দৃশ্যগুলো আপনারা দেখতেই পারতেছেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।